উঠবে উঠবে, তার অনেকটা মিনিট।
সিলভারটা আমি বাড়িতে।
না না, মাছ মারা যাবে না। আচ্ছা, দেখা যাচ্ছে, দেখেন তো।
দেখা যায়নি।
ওরে আল্লাহ, এ তো
সব পড়লি।
হ্যাঁ, হে মোবাইলের যে ফাপড় না, হিউজ পরিমাণ ফাপড় এই মোবাইলের হয়েছে। দাও, ছাড়ি দাও। রেনু চেক করা হইলো নতুন পুকুরের। কোনো কোনো মারা যাচ্ছে রেনু?
আদি হাতে।
এই একটা মারা গেছে, এই যেটা, এই যেটা, এই যেটা, ধরো ধরো ধরো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে রেনু যাচ্ছে মারা। হ্যাঁ, আর আছে হাতে, এই যেটা, এই হচ্ছে অবস্থা। রেনু মারা যাচ্ছে অতিরিক্ত গরমের কারণে, তাই তো? কতগুলো রেনু দিয়েছেন মামা?
রেনু দিছি 7 কেজি।
মেলা রেনু, 7 কেজি রেনু। এবার একটা ইন্টারভিউ দেও, উন্ডেঙ্গায় দেও, উন্ডেঙ্গায় দেও। ওই যে আমাদের রিফাত আছে এখানে।
বড় মানে লম্বা করে বিকেল।
হিউজ পরিমাণ হাইট তার।
হ্যাঁ
উপরে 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 ভাসি খাচ্ছে এগুলো না?
ছিল। হ্যাঁ,
ও, তা পানির কালার তো আছে, এটা আর কালার করা যাবে না। আমার ধারণা যে এই কালারের কারণেই একটা প্রবলেম হয়েছে, কালারটা অতিরিক্ত পরিমাণ।
এটা কালার ওই যেটা দেওয়ার কারণে ওই পানিটা আর ফ্রেশ হয় না, তো সবাই জানে সিলভার হয় না, বুঝেছে না?
ওই তো বুড়বুড় আছে। হ্যাঁ, ও মা,
কালার ঠিক আছে, ঠিক আছে, সিলভার দেন না অবস্থাটা।
হ্যাঁ, এই তো পর্যাপ্ত পরিমাণে বুড়বুড় আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ও এই যে ঝাঁক একটা খাচ্ছে দেখছেন, যেটা এইটা মানে বড় সাইজটা নাকি?
ওটা আগেরটা।
হ্যাঁ, বড় সাইজটা তো আসলে এই মোবাইলে আসার সম্ভাবনা নাই।
হুম, হলো সিলভার অডিশন মানে অডিশন দিয়েছে অত বড় এক গ্লাস পানি।
না, ওটা হবে না, ওটা ধরা যাবে না। আরও 10-15 দিন যাওয়ার পর একটা টান দেন নাকি?
10-15 দিন যাওয়ার পর টান।
তা আগু রেণুর হচ্ছে এই একটা প্রবলেম যে অতিরিক্ত টেম্পারেচারের কারণে এই রেণুগুলো আসলে মারা যায় অতিরিক্ত খাওয়ার কারণে। মামার কয়েকটা প্রজেক্ট আছে, হ্যাঁ, তো এই তার মধ্যে এই প্রজেক্টে রেণু দিছে আর কি, তো এই যে মারা যাচ্ছে।
চলেন আর একটু থাকি।
ঠিক আছে, সরবড়ি সরবড়ি 13 দিন হলে যা শনিবার শনিবার 8 দিন 13 দিন না সরবড়ি ফেলে 13 দিন।
আচ্ছা, 13 দিন হয়েছে। সরপুটি আর সিলভার গ্লাস কাপ। আমাকে তো, আমি যে ফেললাম, আমাকে তো লালটিয়া দেয় নাই না, ওই যে ইয়াটা পাঠাইছে ওইটাতে তো লালটিয়া টিক দেওয়া নাই।
দেন আজকে কথা এসে দেখো
ওকে আমি বলছি যে সব মাছ দেন, বাকি মাছ সব লালুটিয়া হয়, এই কারণে দিল না, না কি বুঝলাম না ওর ব্যাপার।
না না আমি ওখানে লালুডিয়া লালুডিয়া দেয়নি লালুডিয়া এরপরে ফেলে কোনো কাম নেই, ভোলানি ভোলানি
হ্যাঁ, লালুটিয়াটা না, যেগুলো আছে, যেগুলো আপনার থেকে নিয়ে গেছি ওগুলোই বোধহয় এই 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 বছরে হয়তো বা, এই বছরে হয়তো এগুলোই হয়ে যাবে।
লালুডিয়া না 500 থেকে 10 টাকা নিয়ে বাবা দেন অবস্থা। এই আস্তে আস্তে আস্তে
বাসেন না, বেশি বাসেন না, মারা যায়।
পরে গিয়ে ওটা ফেলানো থাকে
ভালো প্রোডাকশন হয়েছে, পর্যাপ্ত পরিমাণে প্রোডাকশন দেখা যাচ্ছে।
এসব কুড়ি সব কুড়ি।
কি পুটি এগুলো না? এই বাসাস না রিফাত, বাসান না।
এ ভাষার নেই মানে নেবে ফেলে বেড়ায় কুড়ি সব একটাও অনুমান নেই না স্পর্শ বুঝতে না
হ্যাঁ হ্যাঁ, স্পষ্ট বোঝা যাচ্ছে মোবাইলে।
এই গ্লাস কাপ একটা হচ্ছে তাকে আমার নেমুর কিংবা আমার
আর দেখছেন গ্লাসটা কত বড় হয়েছে, হাত দিয়ে ধরো তো ওটা। একই মাছ দেখছেন 15 দিনে গ্লাস কাপের সাইজ। আগে দেন
15 দিন না 13 দিন
হাতটা আগে না। দেখছেন 13 দিনে গ্লাস কাপের সাইজ কি অবস্থা,
এছাড়া বড় হয়েছে।
মানে আরো কিছু বড় পাওয়া যাবে। হ্যাঁ,
কুড়ি বা থামি জানি। হ্যাঁ
পুডি গত কয়েক বছরের যে অবস্থা, এবার এখনই
কি এইটা তো দাদা না তো গা ধরবেন না সিঙ্গেল ওঠে না এদিকে তো এদিকে
লাউডিও লাগবে।
হ্যাঁ লালুটিয়া লাগবে বলতে নতুন লালুটিয়া লাগবে এখন।
নতুনই আছে।
নতুন আছে তো
তবিরের
আবার 5 কেজি ভাড়া বেশি যাবে।
5 কেজি কি 1500 টাকা দিয়ে কিনি কেন? 1500 টাকা দিয়ে কিনি পাবো আমার। এটা মূলত হচ্ছে একটা স্কুলের প্রজেক্ট, এটাতে এই মামারা এটা লিজ নিছে, লিজ নেওয়া আছে। আগুর রেণু কিন্তু আমাদের এদিকে আসলে খুব টাফ হওয়া, কিন্তু এখানে প্রোডাকশানটা দেখতেছি খুবই ভালো হয়েছে, পর্যাপ্ত পরিমাণে প্রোডাকশানটা হয়েছে দেখা যাচ্ছে। এই যে দেখছেন এগুলো বড় হয়েছে, কত বড় বড় দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না আসলে এত দূর থেকে। হ্যাঁ, আর না কেন রিফাত, এই যে, হ্যাঁ, হিউজ পরিমাণে বড় হয়েছে। ওর আল্লাহ, পরের মাছটা না দেওয়াই ভালো ছিল। হ্যাঁ, এগুলো
পরে মাছটা মানে সিলভারটা দিয়ে বোধ হয় মানে মাছ বোধ হয় কেতা কেতা হয়ে গেছে। সিলভার দিয়ে আর পরে যে 1.5 কেজি সিলভার আনছি, সেদিন 4 কেজি দিয়েছিল না, 2 কেজি দিয়েছিল সিলভার, পরে 1.5 কেজি বেশি।
হুম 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 এই তো এই লোকটা আমাকে ঝামেলায় ফেললে, দেখা গেছে ওর কাছ থেকে আমি নিলাম, হয় আমার দেখা গেছে টাকা পয়সাও কিছু পরে দিয়ে দিতে পাইতাম। এই নতুন লোকের কাছে নিয়ে নেওয়ার কারণে টাকা পয়সাটাও একটা যন্ত্রণা হয়ে গেল, মাথা মুথা পুরো হ্যাং হয়ে যাচ্ছে ঈদের টাকার জন্য। পর্যাপ্ত পরিমাণে তো টাকা দরকার ঈদ করার জন্য।
এবার এটা তো বন্ধ হয়েছে, দুই একটা কথা খাচ্ছি সকালে
এগুলো দুই একটা কাটবে মামা, বুঝছেন?
যখন ওটা খাদ্য পানি গরম না রে,
হ্যাঁ, এগুলা হচ্ছে যে হয় পানি গরম না হয় যে কয়েকটা কাটতেছে অতিরিক্ত মাছ হওয়ার কারণে মাছগুলো দুর্বল, বুঝছেন কি?
পানি গরম না। আর ওই কারণ হলে একটু খেয়া দেয়া আসলে আর নিচে পারবে না,
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে এই কথাটাই বলতে চাইলাম।
এইটা এখন
সেটা হচ্ছে যে এইগুলা খাবার কোনো না কোনো কারণে দুর্বল মাছটা খাওয়ার পরে মাছটা যখন সারফেসে আসতেছে, উপরে যখন আসতেছে, হচ্ছে যে আসে গরম পানিটা পাচ্ছে, তখন মাছটা কোনো না কোনোভাবে গরমটা ধরে যাচ্ছে শরীরে আর নিচের তলে যাওয়ার পাচ্ছে না এরা, না পাওয়ার কারণে এই গন্ডগোলটা হচ্ছে। এগুলো একটু একটু হবে, আর যে প্রোডাকশান হয়েছে সেই অনুযায়ী ওটা কোনো ব্যাপার না।
কত দেয় না অবশ্য মাছ হলে এক কমে যাবে, এটা দুই একটা কাটছি
হ্যাঁ, সেই জন্য এগুলো দেখা গেছে যে এই যে এখানে
সিলভার মনে করা যায় তাই মানে এইটা মাছ ধরার আবার
আগুর মাছের যেটা করতে হবে, এই যে মোটর মামা সাপোর্ট দিছে দেখেন, এই মোটর সাপোর্ট রাখতে হবে, কারণ পর্যাপ্ত পরিমাণে কিন্তু পানি দিতে হবে, বিশেষ করে যখন টেম্পারেচার অনেক বেশি থাকে, তখন টেম্পারেচার বেশি যখন থাকবে তখন হচ্ছে পানিটা দিতে হবে।
পানি এইবার পানি এইটা এখন
বিশেষ করে দিনের বেলা রেনু ছাড়া 5-7 দিন পর থেকে প্রতিদিন দুপুরবেলার দিকে একটু করে পানি দিতে হবে, যাতে পুকুরের পানিটা কোনো কারণে গরম না হয়, ঠিক আছে? যাতে গরম না হয়, কারণ গরম হলে এই যে রেনু কাটা শুরু হবে দুটো একটা করে। এইভাবে আসলে অনেকেই রেনু ছাড়ার পরে সফল না হওয়ার কারণ হচ্ছে এই যে এগুলো না জানার কারণে, যে মোটরটাকে এনারা যে কাজটা করছে, যে মোটরটাকে মোটামুটি হ্যান্ড মেড অ্যারেটর হিসেবে কাজ দিছে, যে একটু পানিটাকে উপর থেকে ফেলানোর এই ব্যবস্থাটা করে রাখছে।
আনা পানি
ও এটা ঝোঁকানোর কোনো বুদ্ধি রাখেন নাই।
না
হ্যান্ডমেড অ্যারেটরের মতো করে রাখছে, যে এখানে পড়ে এখানে দেখা যাবে যে সম্পূর্ণ এরিয়াটাতে একটা ইয়া হবে। সাথে এই যে খাবারের ইয়া রাখছে।
পানি পড়তেছে।
লিক আছে পাইপ, বুঝছেন? এই কারণে পানিটা তলায় আর পানি পানি।
হুম। ও, আমি আমার যে চেক বল সিস্টেম আছে, আমার চেক বলে আমি যেটা করি, ওই যে ইয়েটা রাখছি, একটু ঝুঁকে দেই হয়ে যায়।
ঝগড়া লাগে না, কিন্তু ওই যে সমস্যা হয়েছিল ওটা ওই যে ঝাড়াইটা দিছি না, এই ঝাড়াইটা লিখেছি, তাছাড়া সমস্যা নেই।
হ্যাঁ। ওহো, ওই যে বাতাস বের আছে, ওই বাতাসটা বের হলে তো হবে না, বাতাস বের হইলে তো হবে না।
কাতলাই ভেজাল করে কোথায় পানি
যে রেনুর পুকুরে দুপুরবেলা পানি দিচ্ছে,
দেখ, পানি দে, পানি দে, পানি দে, আরে ভোট পানি দে।
বালতিটা নেও তো, এক বালতি নিয়ে আসো তো, এক বালতি পানি একবারে নিয়ে আসিয়ে দিয়ে দাও। এই যে দেখতে পাচ্ছেন, আশা করছি যে আসলে এইভাবে আসলে এই যে হ্যান্ডমেড অ্যারেটরের কথা আমি অনেকদিন বলছি আপনাদের, তো এই যে আপনারা যদি এইভাবে হ্যান্ডমেড অ্যারেটরের এই সাপোর্টটা দেন তাহলে দেখতে পাবেন যে পর্যাপ্ত পরিমাণে কিন্তু এইটাকে এই যে হ্যান্ডমেড অ্যারেটরের মতো করে কাজ করবে। তাতে যেটা সুবিধা, দেখেন পানি কিন্তু পর্যাপ্ত পরিমাণে দোল খাচ্ছে, পর্যাপ্ত পরিমাণে দোল খাচ্ছে পানি। তাতে যেটা সুবিধা হবে যে এই দোল খাওয়ার কারণে আপনি দেখবেন যে উপরের পানিটা কিন্তু আর গরম হবে না, তাতে রেণু কাটবে না, বা হচ্ছে বড় মাছেরও যাদের প্রজেক্টে বড় মাছের পানি কম তাদেরও কিন্তু আসলে এটা করতে পারবে যে এইভাবে করে একটা ভালো মানের কিন্তু ইয়া সাপোর্ট পাবে এখান থেকে। বন্ধ হয়ে গেল কি কারণে জানি, ময়লা পানি ময়লা ঢুকছে মনে হয়
না, কি কি বেড়াইছে জানেন? এটাই ওই বড় বড় ওই নড়ি আছে না, ওইখানে ওই যে পায়ে গিয়ে ওটা খোলা আসলো না, ঢুকে দিয়েছিল খাওয়া পাওয়া না কেন কি রাখিস, নাহলে ফ্যানটা ভাঙিয়ে দিবি।
কি। হ্যাঁ, ও মানে পাথর আমি তো সেদিন দেখেছি, আমারটা দেখেছি যে যেই পানি দিলাম আপনার এই যে ইয়া আটকেছে, শামুক শামুক।
ও মাছ পানি ঠিক বল খায়।
ও আমু ভাই এই জন্য আমাকে বলতেছে যে এই যে এইভাবে শিকল, লোহার শিকল টিকল রাখে রাখবেন। এটা আসলে এই যে 24 ঘন্টা কারেন্টের লাইন আছে নাকি?
না না রাস্তা কি আছে রে?
এই যে 24 ঘন্টা এই মোটর কিন্তু এখানে থাকে।
ওই যে মুই আচ্ছা।
দেখিও মোবাইল লাইট না, মোবাইল লাইট না, মোবাইল নেই। এই যে 24 ঘন্টা এখানে রাখে, এই কারণে যে তালা মেরে রাখছে, কারণ এটা হচ্ছে একটা হাইওয়ের ব্যাপার। কাকু আছে দেখতেছে আমাদের ভিডিও। এই যে একটা হাইওয়ে, এখানে
live নাই।
যে বাজার সংলগ্ন পুকুর মূলত এটা।
এই এদি এদি দেন, এদি দেন।
হ্যাঁ, এটা একটা বাজার সংলগ্ন পুকুর, এই কারণে দেখেন হাতে লাগবে।
না ইয়ার
ওরে আল্লাহ, কি ভয়াবহ অবস্থা! এই যে মোটর থেকে এটা বের হইলো।
ওই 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 মেলা
এগুলা এই যে বাচ্চাগুলা ফাঁকা থাকে না, এই সময় এই যে বাচ্চাগুলা মনে হয় ঢুকায় দেয়, বুঝছেন?
আর
বুঝছেন কি?
এমনি পানি থাকে না।
এই তো এটার কারণে চেক বলে পানি। ওরে আল্লাহ, ভয়াবহ অবস্থা। এগুলো এই যে মানুষ ফাজলামি করি, ছোট বাচ্চাগুলো আছে না, ছোট বাচ্চা বা বড় মানুষ যেটাই হোক না কেন, এই যে এইভাবে
বোঝন শুনলে যে ইয়া তোর ঘর আছে।
বুঝছেন? আমি আরো সেদিন ইয়া করছি না, ওইখানে একটা ঢোড়া সাপ ঢুকছে মামা, বড় পুকুর পারে ডিম বের হয়েছে, 16টা 17টা ডিম বের হয়েছে।
হ্যাঁ
ভিডিওটা আছে, ভিডিওটা এখনো শেয়ার করিনি আমি কারোর সাথে,
এদিকে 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 ওটা দিক হয়েছে।
আর মারা গেছে। হ্যাঁ আমি দেখাবো আলা তোমাকে, বিভৎস অবস্থা। এটা দেখেছি যে লোহা টোহার হইলে তো ফ্যান ভাঙি যাইতো মনে করেন।
ভাই প্রতিদিন আমার কথা আইকে রাখি আপনি প্রথম দিন কালকে তুই পানি গগস তো চলে গেল আইকে রাখি
এই তো এত বড়, আল্লাহ।
যেটা আসি মগজ সেগলটা রাখি যে সেগলটা না পাইলে তো রাখি নিয়ে যাবে চলে গেলে।
বছরের প্রথম দিকে রেনু করাটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। এর কারণ হচ্ছে যে হিউজ পরিমাণ রেনু কেটে যায় বা প্রোডাকশান হয় না। তো সেক্ষেত্রে এই মামা করছে হচ্ছে আপনার সিলভার গ্রাস কার্প, পুঁটি এবং হচ্ছে কার্ফু। তো এইখানে এরা এই যে অতিরিক্ত গরমের কারণে এই যে মারা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছেন কিনা এই ধরতে পারলাম না, হ্যাঁ ধরতে পারলাম না এটাকে। এই যে মারা যাচ্ছে একটু একটু করে ঘুরে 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 মারা যাচ্ছে। যে পানি টেম্পারেচার বেশি অথবা অ্যামোনিয়া আক্রান্ত অথবা যে কোনো কারণ হবে, যে দুইটা একটা করে মারা যাচ্ছে, দুইটা একটা করে।
তো এটা একটা live আপনাদের দেখানোর ট্রাই করতেছিলাম যে আসলে কিভাবে আগুর রেণুটাকে কিভাবে হচ্ছে যে এনারা আগুর রেণুটাকে একটা ভালো মানের সাপোর্ট দেওয়ার ট্রাই করে। এই পুকুরটা বেশ ভালো, এই পুকুরটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এই পুকুরটা অনেক বড়, পুকুরটা অনেক বড় হলেও এই পুকুরটা বাজার সংলগ্ন হওয়ার কারণে এখানে হিউজ পরিমাণে যে ময়লা আবর্জনাগুলো কিন্তু অটোমেটিক্যালি চলে আসে। এটা মূলত একটা স্কুলের পুকুর, পাশে স্কুলের পুকুরটা লিজ নিছে। হ্যাঁ, তো এইখানে হচ্ছে এই সমস্যাটা হয় যে এই যে ময়লা আবর্জনা একটু বেশি থাকে, আর হচ্ছে যে এই যে আবার ওই যে ছেড়ে দিল, হচ্ছে এই যে হ্যান্ডমেড অ্যারেটর, এর কারণে যাতে কম যাতে কাটে আর কি। হ্যাঁ, বা আমরা আসলে এইভাবে ল্যাঙ্গুয়েজ ইউজ করি এখানে, কম কাটা। তো এটা একটা ব্যাপার। তো এটা একটা বিবেচনা আপনারা করবেন যারা আগুর রেণু করতেছেন বা যাদের আগুর রেণু আছে। আমি অলরেডি হচ্ছে কিছু রেণু ছেড়েছি, তাই এর আগের লাইভটাতে আমি এটা শেয়ার করেছি এবং পরবর্তী হয়তো ভিডিও আকারেও একটা কিছু ইনফরমেশান আপনাদের দিব। আর এইটা হচ্ছে আমার প্রায় 10-15 দিন আগে ছাড়া রেণু। হ্যাঁ, আমার রেণু ছাড়ার 10-15 দিন আগে ছাড়া রেণু এটা। হ্যাঁ, তো এটাতে কি প্রবলেমগুলো হচ্ছিল সেগুলোই আসলে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য দুপুর রোদে চলে আসছি। হ্যাঁ, তো এই যে দেখেন মাছ কিন্তু এই যে ঘুরে ঘুরে কাটতিছে, একটা দুটো করে ঘুরে ঘুরে, যে ঘুরে ঘুরে কিন্তু একটা দুটো করে কাটতিছে। এই কারণে হচ্ছে যে এই যে অ্যারেটর দিছে ওনারা। হ্যাঁ, তো আমি চেষ্টা করছি আপনাদের অথেন্টিক ইনফরমেশন দেওয়ার জন্য। আবার কি গেল,
আমার বেশি সময় আরো
তো ভয়াবহ অবস্থা এরকম যদি হয়। এটা তা 2-3 দিন আগে চালাইছেন তখন ওঠে নাই কেন এরা?
কত এটা উঠছিল ওই যে বড় বড় এখন বেড়াইছে, আর এলে উঠলে তো টের পাওয়া যায় না। নয় বেশি এটা বগল থাকলে দুজনে কেয়ার খায় আছে।
ও
এই আরো আছে নাকি নাই কি দিয়ে এখানে সমস্যা নেই।
দেখেন দেখেন, রিস্ক নেন না,
এদিকে দেবো না, এখানে
রিস্ক নেওয়া যাবে না, আস্তে আস্তে দেখেন
এটা কিছু নেই।
ওপাশটা
জোর গেল হ্যাঁ
আস্তে। এটা একটা ঝামেলা হয়েছে মামা, সেটা হচ্ছে যে একে রানিং অবস্থায় খুলে ফেলতে হবে। পানিটা যে এই এই পাইপের পানিটা যে সে নামি বের হয়ে যায়, ওই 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 সময় হয়তো বা বের হয়ে যায়। দেখেন আঙ্গুল আটকে যাবে, কাটিয়ে যাবে আঙ্গুল।
ওই ইয়ে রাখি।
হ্যান্ডমেড অ্যারেটরের এই যে রাস্তার ধারে হওয়ার কারণে এই সমস্যা। মামার বাসা ওই পুকুর থেকে বেশ দূরে। আসলে পুকুর সংলগ্ন বাসা না হলে যে প্রবলেম হয় মানুষের, আমার যেমন চোর মাছ চুরি করে, তেমন এই যে মামার এই যে একটা প্রবলেম হচ্ছে, এই যে বোর্ডিংয়ের মধ্যে
মানে আজকে পাইপ একটা সঙ্গে নিয়ে
এই যে চোর আজকে নাকি পাইপ চুরি করে নিয়ে গেছে একটা, সাথে হচ্ছে যে এই যে ময়লা আবর্জনা, এই যে আমি অলরেডি আপনারা দেখিয়েছি যে এগুলো এই যে বোর্ডিংয়ের ভিতর থেকে এগুলো বের হচ্ছিল।
এই ইয়ার পাইপটা খুলে পাইপটা 200 পাইপ সঙ্গে নিয়ে ঠিক আছে, তাহলে সকাল থেকে মোটর বন্ধ।
ছোট ছোট বাচ্চা কাচ্চা এবং পুকুর নিতে না পাওয়া কিছু লোকজন আছে, মন খারাপ লিজ নিতে না পাওয়ার কারণে এই দুই গ্রুপের যে কোনো এক গ্রুপ এগুলো দিয়ে দিয়েছে, এরকম অবস্থা। আসলে এই যে এগুলো এই যে খোলা থাকে, এই যে এরকম, এই যে মোটরগুলো এই যে এরকম
কত কিছু নেই কেন
তো সুযোগ দে পানি দে।
সুন্দর থাকে, এখানে এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, এই যে চাচা অনেক কথা বলছে আমাদের সাথে। চাচা বাড়ি কই আপনার?
প্রায় সামনে
সামনেতে। ভুট্টা বাড়িতে পানি দিতে আসছেন, কতগুলো ভুট্টা খাচ্ছেন?
আমার গায়ে নেই মানুষের গায়ে, আমার বাড়ির কাছে দেওয়ার জন্য বাড়ি।
তোমার হাজিরা দিছেন তাইলে?
আমার মেশিন কম ঘন্টা
কন্ট্রাক্ট দিছেন মেশিন, ঘন্টা ঘন্টা চুক্তি না?
হ্যাঁ,
কত টাকা করে দেয় এখন ঘন্টা?
বর্তমান তো 200 টাকা কম পোষায় না। পাইপ দেওয়া
200 টাকা ঘন্টা। কেন?
পাইপ দেওয়া লাগে, ফির এই যে মেশিন দেওয়া লাগে, মানুষ একটা দিয়ে যায়
পানি আপনি নিজে দিয়ে দেবেন এই তো?
না। ওই যে চার দোকান আছে তো, ও শালম ওই পারছে না, ওই জন্যে আমি নিজে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহ আলম, হ্যাঁ। আচ্ছা, তাতে আপনার পোষাবে? সারাদিন যে হাজিরা গেল,
এখন পোষায়, এখন কি করবি, ওর উপর সব কিছু।
বিবেক যা করে না। আচ্ছা,
সার উঠলে সার পাল্টা উঠলে আছে
আপনি উল্লি দিলেন। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার একটা হাজিরার টাকা আজকে না দিয়ে আর কি বুদ্ধি আছে।
এইখানে আর মনে দিন ধরে একদিন নয়, একদিন আছে আর দুইবার আমাদের মেশিন দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, হুম।
তো আজ পানি দিছি, আমি মেশিন এসে দিয়ে চলে গেছি। আর আজকে
আগে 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 না 100 টাকা করে ঘন্টা ছিল,
কাজে তাবলার দাম ভাই 110 টাকা, 110 টাকা লেগে তেল, 200 টাকা, 200 টাকা মোবিলের লেগে।
সব জিনিসের দাম বাড়ি গেছে না, এই কারণে। এই দেখেন, ও মোবিলের লিটারের দাম বাড়ি গেছে না।
হ্যাঁ।
এটা মূলত হচ্ছে বাজার সংলগ্ন, এই যে বাজার এখানে পাশেই, হ্যাঁ বাজার সংলগ্ন। এই স্কুলের বাচ্চা কাচ্চারা আসতেছে এখানে।
সমস্যা নেই, বেয়ারিংটা সমস্যা নেই,
হ্যাঁ, এটা বেয়ারিং সমস্যা, এটা বেয়ারিং সমস্যা, বেয়ারিং সমস্যা।
বেয়ারিং সমস্যা নেই।
তা আমার মোটরটার এরকম হয়েছিল কিছুদিন আগে।
বা বেয়ারিং কয়েকদিন পাল্টে এই যে ভিডিও তো লাগা আছে আবার গেল।
এটা
ক্যাপাসিটিতে রেখে দিলে হয় কি মরাটা হিট কমায়, মানে ওই ক্যাপাসিটি গরম হওয়ার কারণে তাড়াতাড়ি মরা যায়। এটা যেদিন থেকে রেখে দিই সেদিন কাটে না।
কিন্তু এটা একটা ঝামেলা হয়ে গেল তো, এখন এটা ওই ব্যবস্থা চালা যাবে না তো, হিট হবে তো, হিট হবে না।
হিট হবে, মেশিনটা চালাবে।
হ্যাঁ রিফাত করে গেলেন, দাঁড়ান কাজ আছে এখানে, যাও গোসল পরে করো, একটা ভিডিও করে দাও।
এই যে।
মামার একটা সাক্ষাৎকার নিয়ে লাগবে, কাম তো আজকে নাই, যা কাম ছিল ওগুলো করে ফেলাইছি। হ্যাঁ, তো এই হচ্ছে টোটাল অবস্থা। এই যে পড়তেছে, এই যে এখানে রেনুফিট এবং খৈল একসঙ্গে দেওয়া আছে। তো পানির কারণে আমি আসলে যেতে পারছি না। চলো।